আসসালামু আলাইকুম, welcome back to my another new blog. এটা 2-3 দিন আগের ভিডিও, শুক্রবার দিনের ভিডিও। কিছু গাছ লাগিয়েছি, গাছগুলো যেরকম রোদ এরকম তাপে মরে মরে ভাব। কিছুক্ষণ আগে হালকা বৃষ্টি হয়েছে আর আকাশটা খুব মেঘাচ্ছন্ন। যদি একদম ধুম বৃষ্টি হতো তাহলে পৃথিবীটা ঠান্ডা হতো। এত পরিমাণে গরম পড়েছে, ভ্যাপসা একটা গরম, সহ্য করার মতো না। যাই হোক, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ মোটামুটি আছি। তো আপনারা আমার ভিডিওতে একটু লাইক কমেন্ট শেয়ার কেন করেন না বলেন তো? আমি কি আপনাদের কাছে লাইক কমেন্ট শেয়ার পাই না? তো যেদিনকার ভিডিও সেটা হচ্ছে এই যে এই রান্নাগুলি দেখতে পাচ্ছেন, আমাদের বাসায় গেস্ট এসেছিল। তো রান্নাগুলি আমি করিনি, আমি ভিডিও করেছি। আমি একটু অসুস্থ, রান্নাগুলো আমার ভাই করেছে, আমার বড় ভাই করেছে, যাই হোক আর সে বাবা করেছে। তো আমার ছোট ভাইয়ের বিয়ের কথাবার্তা চলতেছে। শুক্রবার দিন মেয়ের বাবার বাড়ি থেকে লোকজন এসেছে ফাইনাল কথা বলার জন্য, মানে ডেট দিয়ে গিয়েছে। আল্লাহ যদি বাঁচায় ইনশাল্লাহ নেক্সট মান্থে আমার ভাইয়ের বিয়ে সম্পন্ন হবে, আর আল্লাহ যদি চায়। যাই হোক, অনেক কিছু রান্না করেছি, বলতে পারছি না। গরুর কলিজা, গরুর গোশত, মুরগির রোস্ট, পোলাও, মাছ ভাজা, ডিম ভাজা, চাইনিজ ভেজিটেবল, এগুলি, সাদা ভাত, অনেক কিছু রান্না করা হয়েছে। তো আমি যেহেতু রান্না করিনি সেহেতু খুবই অসুস্থ আমি, আর কিভাবে কখন রান্না করেছে সেটাও জানি না। নিচে অনেক অসুস্থ হয়ে পড়েছি। তো আমার ভাইয়ের শ্বশুরবাড়ি থেকে 8-10 জন মেম্বার এসেছিল, মানে ফাইনাল কথা দেওয়ার জন্য। ওনারা আমার ভাইকে ভালো মতন দেখে গিয়েছে, যা যা তাদের বোঝার বুঝে গিয়েছে, আর হচ্ছে ডেটও দিয়ে গিয়েছে। যাই হোক, এই যে ওনারা আমাদের বাসায় যাওয়ার আগে, আসার আগে ওনারা বলেছিল ওনারা আমাদের মিরপুর থেকে আমার ভাইয়ের বিয়েতে ফার্নিচার দিবে। আমরা কখনোই কিছু চাইনি, আমরা বলেছিলাম আমাদের কোনো চাওয়া পাওয়া নেই। আমাদের ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জের একটা রিচুয়াল আছে, ছেলের বাড়ি থেকে গহনা দিবে আর ছেলেকে মেয়ের বাড়ি থেকে ফার্নিচার টার্নিচার দেবে। তো শেওড়াপাড়ার ফার্নিচার দেখতেছি, আমার এরিয়ার ভিতরে যে ফার্নিচারগুলি, ওনারা সাথে ছিল, ওনারা বলেছে আপনারা চুজ করবেন, পেমেন্ট আমরা করব। তো যাই হোক, অনেকগুলি ফার্নিচার দেখেছি, খুবই ভালো লাগতেছে, সেগুনের উপরে লেকার করা। আমার কাছে ভালো লেগেছে যেগুলি, সেগুলি আমি দেখাচ্ছি। এখন এখান থেকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর ওনাদের জানিয়ে দিলে ওনারা হয়তো বা ওই শপের মালিকের সাথে কথা বলে পেমেন্ট করে দিবে। যাই হোক, সামনে প্রচুর কাজ, প্রচুর দায়িত্ব আছে, যেহেতু সামনে আমার ভাইয়ের বিয়ে প্রোগ্রাম। এই মুহূর্তে আমি অসুস্থ আর এই মুহূর্তে প্রচুর গরম। এই আলমিরাটা আমার খুব পছন্দ হয়েছে, আর এটার সাথে এই খাটটাও পছন্দ হয়েছে। এখন দেখি, জানি না ওরা কি পছন্দ করে। যাই হোক, এই যে কিছু কেনাকাটা করেছি, আমার ভাইয়ের বউ আর কি, মানে আরাশের মা কিছু কেনাকাটা করেছে, সরি আরাশের আম্মুর জন্য কিছু কেনাকাটা করেছে। এখানে আমার মেয়েকে একটা শাড়ি গিফট করেছে আরাশের আম্মু। অনেক হিউজ দাম, আমার কাছে মনে করি হিউজ দাম। এই যে এই পার্পল কালার শাড়িটার দাম নিয়েছে 12,000 টাকা নাকি। তো সব কিছু কেনাকাটা বসুন্ধরা থেকে করেছে, আমার মেয়েও সাথে গিয়েছিল, আমি যাইনি। তো এই চুড়ির সাথে কেনাকাটা হয়েছে, কয়েকটা শাড়িই নিয়েছে, এখন যেটা যার পছন্দ সে সেটা পরবে। আর এই পার্সটা আরাশের আম্মু আমাকে গিফট করেছে। আমি এখনও শাড়ি নেইনি, যদি শাড়ি নেই তাহলে জানাবো। এই পার্সটা আমি আরাশের মার সাথে একদিন শপিংয়ে গিয়ে হাতাহাতি করে রেখে এসেছিলাম। তো আরাশের মা বুঝেছে যেটা আমার মনে ধরেছে, আমি আনিনি। আরাশের আম্মু আমার জন্য নিয়ে এসেছে। আর এই ডায়মন্ড কাটের এই সেটটা আরাশের আম্মু তার জন্য নিয়েছে, বিয়েতে পরবে বলে। তো অফ হোয়াইট কালার শাড়িটা আর হচ্ছে পিঙ্ক কালার শাড়িটা খুবই সুন্দর। ওগুলো একটু দাম বেশি নিয়েছে, আরাশের আম্মুর জন্য নিয়েছে। আর এটা হচ্ছে আমার মেয়ের জন্য। আমি শাড়িটা কেনার কোনো ইচ্ছা নাই, তো দেখি কি পরি আর কি পরবো। এই চুড়িগুলো আরাশের মার জন্য নিয়েছে। আমরা এখনও বিয়ের শপিং করিনি, মানে বোর শপিং করিনি, বোর শপিং ইনশাল্লাহ করব। এই ব্যাগটা আমার খুব ভালো লেগেছে। আরাশের আম্মু আমাকে অনেক কিছু গিফট করে, কিন্তু আমি কখনোই কিছু দিতে পারি না। আমার অবস্থা সেরকম ভালো না যে আমি দিব এত দামি দামি প্রোডাক্ট। প্রায় সময় আরাশের মা আমাকে অনেক কিছু গিফট করে, আমি কখনোই ভালো কিছু দিতে পারিনি। তবে ইনশাল্লাহ দেওয়ার চেষ্টায় আছি, দিব, ভালো কিছুই দেওয়ার ইচ্ছা আছে। আসলে আমার ভাইয়ের বউর সাথে আমার বন্ডিংটা যেরকমই হোক, আমার ভাইয়ের বউ আমাকে খুব শ্রদ্ধা করে, রেসপেক্ট করে অনেক। তো সেটাই ভাবছি আরেকটা বউ আসবে, সেটা কেমন হয় জানি না, তবে আমি আশাবাদী হয়তো বা ভালো হবে, আল্লাহ পাক জানে। মানুষের মনের কথা তো বলতে পারি না। আর আরাশের আম্মুকে আমি একটা বিয়েতে পছন্দ করে আমি আমার ভাইকে বিয়ে করিয়েছিলাম। এই বউটাকেও আমার বাবা পছন্দ করেছে, তারপরে আমরা গিয়ে দেখে আমাদের পছন্দ হয়েছে। কিন্তু আমার ভাই কখনোই ডিসিশন দেয়নি ও বিয়ে করবে কি করবে না, দোয়াশার ভিতরে ছিল। তো যখন জানালো যে মেয়েটা পছন্দ হয়েছে, তো আমাদের পছন্দের ভিতরে চারটা মেয়ে ছিল, এর ভিতরে যে মেয়েটাকে পছন্দ করেছে তার সাথে বিয়ের কথা ফাইনাল হয়েছে। তো ওই যে এই গ্রিন কালার শাড়িটা আরাশের নানুর জন্য নিয়েছে। তো যাই হোক, বিয়ের কেনাকাটা, বিয়ের কেনাকাটা না, এগুলো হচ্ছে আমাদের নিজেদের কেনাকাটা। বোর কেনাকাটা যখন করবো ইনশাল্লাহ আপনাদের দেখাবো। আর শেষ মুহূর্তে বিদায় নিয়ে নিচ্ছি। আমার একটা ব্যাংক অনেক দিন যাবত টাকা জমাচ্ছি, কিন্তু এখন পর্যন্ত 5,000 টাকাও হয়নি, খুচরা পয়সা হয়েছে। ব্যাংকটাকে ভেঙে ফেললাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুস্থ হয়ে যাই। আল্লাহ হাফেজ।